গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়ার পরও যাদের গর্ভে বাচ্চা আছে, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং দেখার পরে যদি কমেন্ট থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা সচরাচর শুনছি যে গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়ার পরও গর্ভে সন্তান আসে, এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। আজকের ভিডিওতে আমি সেই কারণগুলি আপনাদের জানাবো। এই কারণগুলি জেনে রাখলে এই সমস্যাগুলি হবে না, যে গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়ার পরও যে গর্ভে বাচ্চা আসে সেটা আর হবে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। চলুন কথা কম কাজ বেশি, আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে মূল যে বিষয় সেটা হলো গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়ার পরও কেন বাচ্চা আসে। তো এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। এই ট্যাবলেটগুলি খাওয়ার শুরু করার একটি নির্দিষ্ট প্রসেস রয়েছে এবং এই ট্যাবলেটগুলি ধারাবাহিকতা মেনে ধারাবাহিকতা মেনটেন করে খাওয়ার একটা নিয়ম রয়েছে, সে সম্পর্কে আপনাদের জানাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই যে গর্ভনিরোধক ট্যাবলেটগুলি, এই গর্ভনিরোধক ট্যাবলেটগুলি অনেক প্রকার হয়ে থাকে। যে কোনো গর্ভনিরোধক ট্যাবলেট খান না কেন, এর খাওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কিছু নিয়ম রয়েছে। তো এই গর্ভনিরোধক ট্যাবলেটগুলি খাওয়ার যে প্রসেসটি রয়েছে, প্রথমটি হলো এই ট্যাবলেটগুলি পিরিয়ডের ঠিক সঠিক সময়ে ব্যবহার সঠিক সময়ে খাওয়া শুরু করতে হবে। যখন আপনার পিরিয়ড শুরু শুরু হলো তার ঠিক চার থেকে পাঁচ দিন পরে এই গর্ভনিরোধক ট্যাবলেটগুলি স্টার্ট করতে হবে। দ্বিতীয় নিয়ম যে হলো, এই দ্বিতীয় নিয়মটি হলো প্রতিদিন একই টাইমে খেতে হবে, যার জন্য আমরা বলে থাকি প্রতিদিন রাত্রে শোয়ার আগে খাওয়ার পরে প্রতিদিন একই টাইমে খেতে হবে। তো এ হলো দুটি নিয়ম। এরপরে হলো কন্টিনিউ। অনেকেই এই ট্যাবলেটগুলি কন্টিনিউ করেন না, যখন সহবাস করেন তার আগে দুদিন আগে দুদিন পরে কন্টিনিউ খান, এরপরে খান না। তো এই ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকেন যারা এই নিয়মটি মানেন না, অর্থাৎ কন্টিনিউ ধারাবাহিকতা মেনে এই ট্যাবলেটগুলি খান না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ট্যাবলেটগুলি খাওয়ার পরও গর্ভে বাচ্চা আসে। তো এই ট্যাবলেটগুলি প্রতিদিনই খেতে হবে, একটি ট্যাবলেটও মিস করা যাবে না। পিরিয়ড শুরু হওয়ার চার থেকে পাঁচ দিন পরে প্রতিদিন একই সময় এবং প্রতিদিন খেতে হবে। এভাবে খেলে আপনার পিরিয়ড সার্কেলে অর্থাৎ এক মাসে যতবারই সহবাস করেন না কেন আপনার গর্ভে কোনো প্রকার সন্তান বা কোনো প্রকার বাচ্চা আসবে না। আর এইগুলি ট্যাবলেট জল দিয়ে খেতে হবে, কোনো প্রকার চিবিয়ে খেতে খাওয়া চলবে না। অনেকেই এই ট্যাবলেটগুলি চিবিয়ে খান, তো জলের সাথে খেয়ে নিলেই এই ট্যাবলেটগুলি পেটে যাওয়ার সাথে সাথে পেটে অ্যাবজর্ব হয়ে যায়। তো এই কয়েকটি নিয়ম যদি ফলো করে খান তাহলে যতবারই সহবাস করেন, যতবারই আপনার স্বামীর সাথে মেলামেশা করেন, গর্ভে কোনো প্রকার আনওয়ান্টেড প্রেগন্যান্সি কনসেপ্ট হবে না।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এই হলো আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু। এরপরেও যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করতে জানতে পারেন কি কি সমস্যা আপনার আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।